তো যুবশ্রী বন্ধুদের নিয়ে একটা আপডেট নিয়ে চলেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে অনেকদিন পর, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কে কেমন আছে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। যুবশ্রী ভাতা সম্পর্কে কিন্তু এই আপডেটটা নিয়ে এসেছি। আপনাদের অনেকে কিন্তু অপেক্ষা করে রয়েছেন যে ভাতা কবে দেবে, ঠিক আছে। এরকম কিন্তু একটা নিউজ নিয়ে চলেছি আপনাদের মাঝখানে। তো আপনাকে বলে রাখি, যারা এনএক্সের থ্রি জমা দিয়ে এসেছিলেন, যারা এনএক্সের থ্রি জমা দিয়ে এসেছিলেন এক্সচেঞ্জ অফিসে গিয়ে, তারা কিন্তু একবার স্ট্যাটাস চেক করে নেবেন তাদের লাইভ কেস দেখাচ্ছে কিনা। যদি না দেখায় তো অবশ্যই আপনারা নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে গিয়ে একবার কথা বলে নেবেন, ঠিক আছে। যারা তিন থেকে তিন থেকে আঠাশ তারিখে যে এগারো যে আপনার জমা দেওয়ার কথা ছিল, বা যারা আগে জমা দিতে পারেননি তারা কিন্তু অলরেডি জমা দেওয়ার দিয়ে এসছেন এসে এক্সচেঞ্জ অফিসে, তারা কিন্তু অবশ্যই যদি না লাইভ কেস দেখায় তারা কিন্তু অবশ্যই আপনারা এক্সচেঞ্জ অফিসে কিন্তু জমা বা কথা বলে আসবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি অনেকদিন পর ভিডিও করছি, তাই হয়তো কথার একটু সমস্যা হচ্ছে। হুম তো বন্ধুরা যেটা আপডেট নিয়ে এসেছি আপনাদের যুবশ্রী ভাতা সম্পর্কে, আরেকটা কথা বলে রাখি যে আপনারা চিন্তিত হবেন না, ভাতা কিন্তু আপনারাকে দেবে, ঠিক আছে। তো তার আগে আমরা কিভাবে লাইভ স্ট্যাটাস দেখতে পাবেন সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে আপনারা যে কখন ভাতা দেবে সে সম্পর্কে কিন্তু আলোচনার মাধ্যমে আমরা আসব। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কি রয়েছে আপডেট, হুম এবং কিভাবে আপনার স্ট্যাটাসটা চেক করবেন লাইভ কেস দেখাচ্ছে কিনা। যারা লাইভ কেস দেখাবে তারাই কিন্তু সামনে যে ভাতাটা দেবে, ঠিক আছে, সেটা কিন্তু পাবেন। হুম তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কিভাবে আপনারা লাইভ কেস হচ্ছে কিনা দেখতে পাবেন সেই সম্পর্কে কিন্তু চলুন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখা যাক। তো বন্ধুরা আপনারা এখানে এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর দেখবেন একটা এই যে ওয়েবসাইট খুলে গেছে। হ্যাঁ, এরকম একটা যারা এর আগে জমা দিয়ে, আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা এই তারিখের মধ্যে এনএক্সের থ্রি জমা করেছেন তারা একবার লাইভ কেস আপনার লাইভ কেস দেখাচ্ছে কি না একবার চেক করে নেবেন, ঠিক আছে। কারণ অনেক সময় হয়তো কাগজপত্র ফেলে রেখে দেয়, ঠিক আছে, দিয়ে হয়তো সাবমিট করে না। তো আপনারা একবার চেক করে নেবেন যে আপনার অ্যাক্টিভ করেছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা এইখানে যাবেন, এই যে দেখুন আপনার ট্র্যাকিং স্ট্যাটাস দেওয়া রয়েছে, এখানে গিয়ে আপনারা যখনই ট্যাপ দেবেন, ঠিক আছে, ট্যাপ দেওয়ার পর আপনারা এই ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। খুলে যাওয়ার পর আপনার যে যুবশ্রী আইডিটা রয়েছে ইবি দু হাজার বারো, ঠিক আছে, পঞ্চান্ন এরকম যা রয়েছে। তারপরে আপনারা যে দেওয়ার পর এখানে যাবেন, তারপর আপনার যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা দেবেন, ঠিক আছে। C G A T V nine Z, ঠিক আছে। এবার গিয়ে আপনারা ভুল হয়ে গেল আপনার, ওটা নিচে দিতে হতো C G Z A T V, ভিটা বড় হাতের আপনার নাইন জেড, ঠিক আছে। আপনারা এটা দেওয়ার পর আমি দেখিয়ে দিই আপনাকে, এটা দেওয়ার পর আপনার এই যে সাবমিট বাটন রয়েছে, এই যে দেখুন, এই সাবমিট বাটনে গিয়ে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে আপনাদের লাইভ কেস আপনাদের দেখাবে, ঠিক আছে। তো বন্ধুরা যাদের দেখাবে তারাই কিন্তু ভাতা পাবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের আপনাদের ভাতা আপনাদের দুই মাসের টাকা কিন্তু আপনারা দু মাসের দু মাসের টাকা খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রায় পনেরোশো প্লাস পনেরোশো এই টাকাটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পাচ্ছেন, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো রাখুন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন যারা এখন পর্যন্ত করেননি, ঠিক আছে। ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর খুব তাড়াতাড়ি আপনাদের দু মাসের টাকা ঢুকছে, এটা একদম কনফার্ম, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটিকে শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।